প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে মাপজোক বা পরিমাপ পঞ্চম অধ্যায় পৃষ্ঠা 63 থেকে 78 এর উপর আমি অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো এবং অবশ্যই খাতা পেন্সিল নিয়ে নোট করো। প্রথম প্রশ্ন তাহলে শুরু করা যাক। কি বলেছে? ভৌত বা প্রাকৃতিক রাশি কাকে বলে? যা পরিমাপ করা যায় তাকেই বলে ভৌত বা প্রাকৃতিক রাশি। মৌলিক বা প্রাকৃতিক রাশি কাকে বলে? উদাহরণ দাও। যেসব রাশি অন্য কোনো রাশির ওপর নির্ভর করে না এবং যে রাশিগুলির সাহায্যে বিভিন্ন ভৌত রাশি গঠিত হয় তাদেরকে মৌলিক বা প্রাকৃতিক রাশি বলে। যেমন ধরো দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, তড়িৎ প্রবাহ ইত্যাদি। আবার লব্ধ রাশি কাকে বলে? যেসব রাশি এক বা একাধিক মৌলিক রাশি সমবায় গঠিত তাদের বলে হচ্ছে লব্ধ রাশি। উদাহরণ কিরকম হতে পারে? ক্ষেত্রফল, আয়তন, ঘনত্ব, বেগ, ত্বরণ, বল, ভরবেগ ইত্যাদি ইত্যাদি। প্রাথমিক বা আচ্ছা, এখানে আর একটা জিনিস বলি যে রাশি কয় প্রকার লক্ষ্য কি এরকম দিতে পারে, তখন তোমরা বলবে রাশি হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে মৌলিক বা প্রাকৃতিক রাশি। মৌলিক বা প্রাকৃতিক রাশি, এখানে রাশি কথাটা মিস হয়ে গেছে, মৌলিক বা প্রাকৃতিক রাশি, আর একটা কি, আর একটা হচ্ছে লব্ধ রাশি। ওকে, একইভাবে যদি বলা হয় যে প্রাথমিক বা মৌলিক একক কাকে বলে, উদাহরণ দাও, তখন তোমরা প্রাথমিক রাশির সংজ্ঞাটাকে বেস করে বলবে প্রাথমিক বা মৌলিক রাশির একককে তাহলে প্রাথমিক একক বলে। সুতরাং দৈর্ঘ্য, ভর, সময়ের যে এসআই একক যথাক্রমে মিটার, কিলোগ্রাম, সেকেন্ড, এগুলো হচ্ছে মৌলিক একক। একইভাবে লব্ধ একক কাকে বলে, উদাহরণ দাও, তখন তোমরা কি বলবে? তখন তোমরা এটাই বলবে লব্ধ রাশির একককে লব্ধ একক বলে। যেমন ঘনত্ব, বেগ, ত্বরণের এসআই একক কি কি না যথাক্রমে কিগ্রা per metre cube, metre per second, metre per second square. এবার আমি আসছি নেক্সট কোয়েশ্চেনে, একক কাকে বলে, কয় প্রকার ও কি? কোনো ভৌত রাশির যে নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণের সাপেক্ষে প্রদত্ত রাশিটিকে পরিমাপ করা হয় সেই নির্দিষ্ট, ইম্পর্টেন্ট অংশ, সেই নির্দিষ্ট পরিমাণকে ওই ভৌত রাশির একক বলে। ওকে, একক দুই প্রকার, যথাক্রমে মৌলিক একক ও লব্ধ একক।
এককবিহীন ভৌত রাশি কাকে বলে উদাহরণ, এটাও খুব ভালো প্রশ্ন। এগুলো তোমরা যখন নবম শ্রেণীতে পড়বে আরও ডিটেলসে পড়বে, আপাতত তোমরা এগুলো লিখে নাও এবং পড়ে বোঝার চেষ্টা করো। যে সকল ভৌত রাশিকে দুটি একই রকম রাশির অনুপাত দ্বারা প্রকাশ করা হয় তাদের এককবিহীন ভৌত রাশি বলে। এর সবচেয়ে সুইটেবল এক্সাম্পল হচ্ছে কোণ। কেউ কেউ ঘন কোণ বলতে পারে, ঘন কোণ ধারণা তোমরা পরে শিখবে। আপাতত তোমরা বলতে পারো কোণ, আপেক্ষিক গুরুত্ব, আণবিক গুরুত্ব, দ্রাব্যতা, প্রতিসরণ। এই যে শব্দগুলো তোমরা দেখছো এরা হায়ার ক্লাসে জানবে। আপাতত তোমরা জেনে রাখো যে এইগুলো হচ্ছে এককবিহীন রাশি। নেক্সট আমি আসছি এসআই অর্থাৎ ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস বা আন্তর্জাতিক একক পদ্ধতি কাকে বলে, এই প্রশ্ন নিয়ে কি বলবো তাহলে? 1960 সালে বিশ্বের বিভিন্ন দেশে পরিমাপের ক্ষেত্রে সমতা বজায় রাখার জন্য একটি আন্তর্জাতিক একক পদ্ধতি গৃহীত হয়, যাকে এসআই পদ্ধতি বলে। এই পদ্ধতিতে সাতটি মৌলিক রাশি ও তাদের একক গৃহীত হয়েছে। এগুলো কি কি দেখো, এসআই পদ্ধতিতে তাহলে সাতটি মৌলিক রাশি ও তাদের এককগুলো লেখো বলে কি বলবে? রাশিগুলো আগে দেখো, লেখা আছে দৈর্ঘ্য, তার একক হচ্ছে মিটার। আর এই যে ডান দিকেরগুলো লেখা আছে এটা হচ্ছে এসআই একককে এইভাবে তোমাদের লিখতে হবে। দৈর্ঘ্য একক হচ্ছে মিটার, তাকে এইভাবে লিখবো, শুধু এম স্মল এম দিয়ে। ভর, তার এসআই একক হচ্ছে কিলোগ্রাম, কেজি এইভাবে লিখবো। এইভাবে তোমরা দেখো সময় সেকেন্ড, তড়িৎ প্রবাহ অ্যাম্পিয়ার এ দিয়ে লিখবো, আলোর তীব্রতা ক্যান্ডেলা সিডি, সি বড় হাতের ডি ছোট হাতের, অণু পরমাণুর পরিমাণ হচ্ছে মোল, এইভাবে লিখবো মোল, এবং উষ্ণতা কেলভিনকে কে। ওকে, নেক্সট আমি আসছি উপগুণিতক একক সাবমাল্টিপল ইউনিট কাকে বলে, উদাহরণ দাও। দেখো কি বলে তোমরা তাহলে, কোনো মৌলিক একককে একটি নির্দিষ্ট ভগ্নাংশ দিয়ে ভাগ করে যে ছোট একক পাওয়া যায় তাকে উপগুণিতক একক বলে। যেমন মিটার একটি মৌলিক একক, যার উপগুণিতক এককগুলি হলো ছোট একক অর্থে কি কি না সেন্টিমিটার, মিলিমিটার, ডেসিমিটার। আবার দেখো কিলোমিটার হলো মিটারের একটি গুণিতক একক যা মৌলিক এককের চেয়ে বড়। তাহলে ভগ্নাংশ যেগুলো হচ্ছে ছোট, এই যে সেমি, মিলিমিটার, ডেসিমিটার, এগুলো হচ্ছে উপগুণিতক। আর গুণিতক যেগুলো হচ্ছে মিটার থেকে বড় সেগুলো হচ্ছে গুণিতক। এখানে যেমন কিলোমিটার হচ্ছে মিটারের একটি গুণিতক একক, একইভাবে বলা যেতে পারে হেক্টোমিটার, ডেকামিটার, এগুলো কিন্তু মিটারের গুণিতক একক। তাহলে তোমরা কি জেনে রাখবে, দেখো এই যে সম্পর্কগুলো একটু জেনে রাখো।
10 মিলিমিটার মানে 1 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার মানে 1 ডেসিমিটার, 10 ডেসিমিটার মানে 1 মিটার। তাহলে তোমরা বলতে পারো 1 মিটার, এইভাবে সম্পর্কযুক্ত করে বলতে পারো 1 মিটার তাহলে হয়ে গেল 1000 মিলিমিটার, যেটা এখানে লেখা নেই, তোমরা এটা করে নাও। একইভাবে দেখো 100 সেমি মানে 1 মিটার, 100 হেমি হেক্টামিটার 1 কিলোমিটার, এই 10 হেক্টামিটার মানে হচ্ছে 10 হেক্টামিটার মানে হচ্ছে 1 কিলোমিটার, 1000 মিটার মানে হচ্ছে 1 কিলোমিটার, আর 100 ডেকামিটার DAM এইভাবে লেখ, 100 ডেকামিটার মানে হচ্ছে 1 কিলোমিটার। তাহলে ঘুরিয়ে বলতে পারি 1 কিলোমিটার তাহলে এখানে হয়ে যাবে 1000 মিটার, যেটা এখানে লেখা নেই, তোমরা নিজেরা কনভার্সন করে নাও। 1 কিলোমিটার হচ্ছে 1000 মিটার। ওকে, নেক্সট আমি আসছি আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে। কি বলবে? ফ্রান্সের প্যারিস শহরে International Bureau of Weights and Measures এর দপ্তরে 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন উষ্ণতায় সংরক্ষিত প্ল্যাটিনাম 90% ও ইরিডিয়াম 10% এর সংকর ধাতুখণ্ডের ওপর দুটি নির্দিষ্ট দণ্ডের মধ্যবর্তী দূরত্বকে প্রমাণ মিটার বলে। এবার একটা ছোট প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন নিতে পারে, একটি সরু তারের ব্যাস ও কলকাতা দিল্লির এখানে হাইপেন দিই, দূরত্ব কোন এককের ব্যবহার করা সুবিধাজনক? সরু তারের ব্যাসের ক্ষেত্রে হচ্ছে মিলিমিটার, যেহেতু খুব ছোট, আর কলকাতা দিল্লি দূরত্ব যেহেতু অনেক বেশি, তাহলে এটাকে কিলোমিটার এককে ব্যবহার করা সুবিধাজনক। নেক্সট আসছি পরের প্রশ্নে, দৈর্ঘ্য ভর সময়ের একককে মৌলিক একক বলে কেন? এটা একটা ঘুরিয়ে দিচ্ছে, কারণ 1 নম্বর বলে দিতে পারে এই তিনটি রাশির একক পরস্পরের উপর নির্ভর করে না। নাম্বার 2 কি, এই তিনটি রাশির এককের সাহায্যে প্রায় সব ভৌত রাশির একক নির্ণয় করা যায় বা গঠন করা যায়। নাম্বার 3 হচ্ছে এই তিনটি রাশিকে অন্য কোনো সরলতম রাশির মাধ্যমে প্রকাশ করা যায় না। ওকে, এর পরবর্তী প্রশ্নে আমি আসছি, তোমরা শুনতে থাকো। কি বলেছে দেখো, পরিমাপে এককের প্রয়োজনীয়তা লেখো। একক ছাড়া কোনো রাশির মান প্রকাশ করা যায় না। এককের সাহায্যে যেমন রাশিটির পরিমাপ বোঝা যায়, পরিমাণ বোঝা যায়, ঠিক তেমনই একক দেখে রাশিটির প্রকৃতি সম্পর্কে ধারণা করা যায়। পরের প্রশ্ন বলছে বস্তুর ভর পরিমাপক যন্ত্রের নাম কি, কিভাবে বস্তুর ভর মাপা হয়? দেখো, সাধারণ তুলাযন্ত্র বা দাঁড়িপাল্লা, এটা হচ্ছে ভর পরিমাপ করা যায় পরিমাপক যন্ত্র। আর যেটা এখানে লেখা নেই তোমরা জেনে রাখো, ওজন পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে স্প্রিং তোলা যন্ত্র।
তুলাযন্ত্রের এক পাত্রে বাটখারা রাখা হয় এবং অপর প্রান্তে বস্তু রাখা হয়। পরিমাপ ঠিক হলে সূচক সাম্যাবস্থায় থাকে। সাধারণ তুলাযন্ত্রে তুলা কথাটি কি অর্থে ব্যবহৃত? এটা খুব বুদ্ধির প্রশ্ন। কি বলবে? বস্তুর ভরের সঙ্গে বাটখারার ভরের তুলনা করা হয় বলে এই তুলা কথাটি ব্যবহৃত হয়। এবার একটা অঙ্কভিত্তিক প্রশ্ন, একটি ফুটবলের বা এটাকে আমরা গোলক বলতে পারি, ফুটবলের উপরিতলের ক্ষেত্রফলের রাশিমালা লেখো, পাইয়ের মান কত? ফুটবলে যেটা গোলক বলা যেতে পারে, উপরিতলের ক্ষেত্রফল হচ্ছে পাই গুণিতক ব্যাস গুণিতক ব্যাস, আর পাই এর মান সাংখ্যমান হচ্ছে 3.14। এখানে অঙ্ক হিসাবেও দিতে পারে, যদি ব্যাস বলে দেয় তাহলে উপরিতলের ক্ষেত্রফল নির্ণয় করে বলে একটা অঙ্ক দিতে পারে। পরের প্রশ্ন কি বলছে? বস্তুর আয়তন কাকে বলে? এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? আয়তনের আরও প্রচলিত এককগুলো কি কি? কোনো বস্তু যতটা স্থান দখল করে থাকে তাকে ওই বস্তুর আয়তন বলে। এসআইতে আয়তনের একক হচ্ছে ঘনমিটার। আর আয়তনের আরও প্রচলিত একক আছে, যেমন ধরো ঘন সেমি, যেটাকে আমরা CC cubic centimetre, litre capital L এবং millilitre small m capital L। তোমরা মনে রেখো 1 লিটার মানে হচ্ছে 1000 ঘন সেমি বা 1000 CC equals to 1000 millilitre small m capital L অথবা ইকুয়ালস টু 1 ঘন ডেসিমিটার। ওকে, নেক্সট বলছে তরলের আয়তন কিসের সাহায্যে মাপা হয়, পরিমাপ করা যায়? বলবে আয়তন মাপনি চোঙ। আর 2 নম্বর প্রশ্ন দিতে পারে আয়তন মাপনি চোঙের সাহায্যে কিভাবে তরলের আয়তন পরিমাপ করা যায়। একটি আয়তন মাপক চোঙ নিয়ে যে তরলের আয়তন মাপতে হবে সেটির পুরোটাই খুব সাবধানে ও ধীরে ধীরে চোঙটার মধ্যে ঢাললে তরলটি স্থির অবস্থায় এলে তরলের উপরিতল চোঙের দেওয়ালের স্কেলের যে দাগ স্পর্শ করবে তার পার্টি ওই তরলের আয়তন হবে। যদি একটা আমি ছোট এরকম একটা এক্সাম্পল ধরো, এই হচ্ছে একটা মাপনি চোঙ, ঠিক আছে। এবার এখান দিয়ে তোমরা তরলটা ঢালছো, এখান দিয়ে তরলটা ঢালছো, এইখানে ধরো বিভিন্ন দাগ কাটা আছে, ধরো এতদূর পর্যন্ত তরল ঢালার পর তরলটা স্থির হয়ে গেল ঢালার পর, এরপর এই যে চোঙের দাগ, এই চোঙের দাগটা সূচিত করবে এই পরিমাণ তরলের আয়তন। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে এই যে মাপনি চোঙের সাহায্যে এইটুকু যে তরল তার আয়তন কত হলো এই অংশ দাগ থেকে তোমরা পেয়ে গেলে। ওকে, এবার আমি আসছি সময় কাকে বলে। 1 নম্বরের প্রশ্ন বলবে কি না, কোনো দুটি ঘটনার মধ্যে যতক্ষণের ব্যবধান তাকেই সময় বলে, বা দুটি ঘটনার মধ্যবর্তী সময়ের ব্যবধানকে সময় বলে। তাহলে আজকে আমি এই কটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, পরের পর্বে আমি পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে খাতায় নোট করো এবং মুখস্থ করো এবং অবশ্যই টেক্সট বইটা ভালো করে পড়ে ফলো করার চেষ্টা করো। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।